তো গাইস, আজকে আমরা রোদের তাপে ডিম ভাজতে চলে আসছি। এখানে আমরা সবকিছু নিয়ে নিয়েছি, তো এখন আমরা ভাজবো।
এখন আমরা ভাজবো।
চলো
হুম আল্লাহ, আমার পা পুইরা যাইতাছে এত গরম। এটা আমরা হচ্ছে তিন ঘন্টার জন্য রেখে গেছিলাম ছাদের উপরে। এখন কেমন গরম হয়েছে দেখা যাক। আচ্ছা তেল দাও দেখি, সাথী দিয়ে দিচ্ছে তেল। হইছে, দাও দেখি, ডিম দাও, শম্পা দাও দেখি, শম্পা দাও দেখি হয় কি না।
শম্পা, ডিম দাও।
সবাই তো বাজে, আমরা আগের বার করছিলাম হয়েছিল।
এই ডিম তো, ও মাই গড,
তিন ঘন্টা রেখে গেছিলাম গাইস। এই কি দাও, লবণ দাও, নাহলে খাবো কিভাবে? ইয়াল্লাহ, দেখছো কেমন হইতাছে? ও মাই গড, কে খাবে এটা? তুমি খাবে?
ওই যে চাচাতো ভাই।
এই যে সেই খাওয়ার জন্য চলে এসেছে, দেখছো হয়ে গেছে। হ্যাঁ
আমি খাবো।
তুমি খাবে? দেখছো আগের বারের চেয়ে এবার বেশি হয়েছে।
হ্যাঁ,
এত রোদ, আল্লাহ।
দুইটা ডিম বাজে
চল্লিশ ডিগ্রি।
আজকে চল্লিশ ডিগ্রি, আরো বাড়তেও পারে। তিন ঘন্টার বেশি হয়েছে। আমরা এই তাওয়াটা এই জায়গায় রেখে গেছিলাম। লবণ কি হইব, এটা কি খাওয়া যাইব, এটাই ভাবতেছি। সাথীর অনুভূতি কি বলো?
ভালো।
কে খাবে?
শম্পার অনুভূতি কি?
আমরা আজকে এটা সবাই মিলে খাবো। উল্টাই দেওয়া যাইব? দেখি আমি একটু ট্রাই করি।
I am তো অবাক।
আল্লাহ, আমার পা পুড়ে যাইতাছে। খালি পায়ে আইছো কেন সাকিন? সাকিন কান্না করতেছে, সাকিনের পা পুড়ে যাচ্ছে সেই জন্য। এটা কি উল্টানো যাইবো? আগের বার উল্টাই দিছিলাম আমরা,
না না,
উল্টাই নাই। ও এই দেখো সাকিনের পা পুড়ে যাচ্ছে, সেই জন্য সাকিন খালি গায়ে ছাদে চলে আসছে। যাও যাও যাও, নিচে যাও, অনেক গরম কিন্তু।
আমি এখন ইট নিয়ে আসছি গাইসরা,
দেখি একটু ট্রাই করি। ভাঙাটাই আমরা খাবো,
ভাঙ্গা গাইসরা, ভাঙ্গা
ভাঙা যাইতাছে, হবে না আর, কারণ ওরে আল্লাহ,
ভাঙ্গা যাবে।
শরীর একদম পুইরা যাইতাছে, চারপাশে এত রোদ। ওই দেখো ওরা গাছের ছায়ার নিচে চলে গেছে রোদ। এই তোমরা যাও নিচে যাও, তাড়াতাড়ি যাও, গরমের মধ্যে এটা আর হইব না। দেখছো ইয়ে হয়ে গেছে। এটা এখন সাকিন খাবে নিচে যে, তারপর আমাদের বলবে যে এটা টেস্ট কেমন।
আমাকে লড়তে পয়সা দাও।
রোদ্রেই তো ভাজবে
ওর একটু বাজন দে।
না, আর থাকা যাইবো না, আমার শরীর টরীর এখন পুইরা যাইতাছে, এত গরম রাত্রেবেলা এই গরমে।
এটা উল্টায় পারবো না তুমি আর।
একটু উল্টাই দে শম্পা, এটা আমরা একটু তা উল্টানো যাইব, উল্টা দেখি পিছনের সাইডটা একটু দেখি কেমন হয়েছে।
ওটা তো ভাঙে গেছে।
আরে এক সাইড উল্টাইলে তো।
হ্যাঁ উল্টা, এই
একবার মাছ উঠাই তুই।
আচ্ছা, অনেকেই দেখি যে রোদের তাপে হচ্ছে মাছ ভাজি করে।
হয়েছে তো।
আমরা নেক্সট টাইম যদি দেখি এটাই রেসপন্স ভালো, তাহলে দেখবো আসলে মাছ ভাজা হয় কিনা। ডিম হইছে বাট মাছ হবে কিনা সেটা আমরা মাছ ভাজা খাবো।
আমরা মাছ মাছ খা। মাছ মাছ মাছ।
হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমরা নেক্সট টাইম হচ্ছে মাছ ভাজার ভিডিও করব।
হ্যাঁ,
তো আল্লাহ হাফেজ, tata, bye bye.
Tata.